জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি বাংলা ব্যাকরণের প্রবাদ প্রবচন। বৈশাখ মাসের বিদ্যুৎ চমকানো আকাশের দিকে তাকিয়ে হঠাৎ বলে ফেললাম, যত গর্জে তত বর্ষে না। মনে মনে ভাবলাম, আমাদের বাংলা ভাষাটা এত মাধুর্যময় হয়ে গেল কিভাবে নিরক্ষর লোকেদের কথায় কথায়। মানে যতটুকু আকাশে হাঁকডাক করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন করছে, ততটুকু বৃষ্টি হবে না। যত গর্জে তত বর্ষে না। কত সুন্দর সুন্দর কথা। তারপর লোকে বলে, ধর্মের কল বাতাসে নড়ে, বা ধর্মের নৌকো ডুবে ডুবে করেও ডোবে না। অর্থাৎ যারা আত্মবিশ্বাসী, ভালো কাজ করেন, ওনারা যে কোনোভাবে বেঁচেই থাকেন। বেঁচে মানে প্রাণে নয়, শান্তিতে বেঁচেই থাকেন। তারপর অতি লোভে তাঁতি নষ্ট। এই প্রবাদ প্রবচনের অর্থ হল, অত্যধিক লোভ করলে আসল জিনিসটাই নষ্ট হয়ে যায়। অতি ভক্তি চোরের লক্ষণ। অন্যায় কাজ করে সেটাকে ঢাকার জন্য খুব ভাব দেখানো। ওজন বুঝে চলা, ক্ষমতা অনুসারে চলা। নিজের ক্ষমতা অল্প থাকলে বেশি ভাবলে হবে না, আবার বেশি ক্ষমতা থাকলে তাকে লুকিয়ে রাখলে তো হবে না। নিজের ওজন বুঝে চলা। অতি চালাকির গলায় দড়ি। ভীষণ চতুরতা করে নিজেকে নিজে ফাঁসিয়ে নেওয়া। অতি দর্পে হতলঙ্কা, অহংকার পতনের মূল।
অল্প বিদ্যা ভয়ঙ্করী, অর্থাৎ যে বিষয়ে ভালো জ্ঞান নেই সে বিষয় নিয়ে উপদেশ দেওয়া। এক মাঘে শীত যায় না বা এক বৃষ্টিতে বর্ষা যায় না, মানে পরস্পরের সহায়তার দরকার। যখন কেউ কাউকে সহায়তা করতে কার্পণ্য করে, তখন লোকটা বলবে যে তোমারও একদিন সেরকম বিপদ আসতে পারে, হুম, বা প্রয়োজন আসতে পারে। এক মেঘে বর্ষা যায় না বা এক শীতে এক মাঘে শীত যায় না। যার জন্য করি চুরি সেই বলে চোর। মানে কারো জন্য কোনো ভালো কাজ করেছি, সেই তোমাকে কি করবে, না বুঝে তোমার উপরেই অপবাদ দিয়ে দেবে। কোনো এক সময়ে একটা ছাত্র লিখতে পারে না, আমি নিজের হাতে ওর খাতায় লিখে দিয়েছি। আর প্যারেন্টস মিটিংয়ে ওই খাতাটা দেখিয়ে বলছে খাতাটা চেক করা নেই, টিচার অমনোযোগী, চেক করেনি। কিন্তু এটা কার হাতের লেখা, কে লিখেছে, ওটা প্যারেন্টস ফলো করেনি। অবশ্য ওর মা বাবা ছিল না, মামা ছিল। যার জন্য করি চুরি সেই বলে চোর। যে সহে সে রহে, অর্থাৎ যে কোনো কাজে আমাদের ধৈর্য ধরে থাকতে হয়, তখনই উন্নতিটা পাওয়া যায় বা দেখা যায়, বোঝা যায়। চুরে চুরে মাসি তো ভাই বা চুরে চুরে হালি। দুষ্ট দুষ্ট লোকে বা সমমনের লোকে ভালো বন্ধুত্ব হয়। দশের লাঠি একের বোঝা, একতাই বল। নাচতে না জানলে উঠোন বাঁকা। কোনো একটা কাজ কেউ যদি ভালো করে পারে না, তাড়াতাড়ি অন্যর উপর দোষারোপ করে। নাচতে না জানলে উঠোন বাঁকা।
বাঁদরের গলায় মুক্তোর মালা, হুম, বা উলোবনে মুক্তো ছড়ানো। মুক্তো খুব প্রয়োজনীয় একটা ধাতু, মূল্যবান ধাতু। এটা যদি মানুষ না লাগিয়ে বানরের গলায় লাগিয়ে দেওয়া হয়, তার তো কোনো মূল্য থাকবে না, সে তো এটা বুঝবে না। বা বনের মধ্যে যদি মুক্তো ছড়ানো হয়, তার তো কোনো অর্থ থাকবে না। অর্থাৎ উপযুক্ত জায়গায় উপযুক্ত কাজ করতে হয়, জিনিসের অপব্যবহার করতে নেই, যে কোনো জিনিস হোক, কথা হোক। বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি। গত বছর, হ্যাঁ গত বছর গত বছর দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষা এসেছিল, বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি। অর্থাৎ বর আর কনে উভয় পক্ষেরই আত্মীয়। হ্যাঁ, তাহলে উভয় পক্ষই অংশগ্রহণ করতে পারবে। দুদিক থেকে কোনো কাজে অংশগ্রহণ করা, এটাকে বলে বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি। কিন্তু কিছু ছাত্র আছে বই খুলে দেখে না, তারা অথচ বাংলাভাষী, তারা অন্যভাবে এটার ভাবটা চিন্তা করার চেষ্টা করে পরীক্ষায় বসে। মরা হাতি লাখ টাকা, হ্যাঁ, বা হাতি বটলেও ঘোড়ার চেয়ে উঁচু। অর্থাৎ মানসিকতা, যদি মানুষের উচ্চ মানসিকতা থাকে, উচ্চ গুণ থাকে, সাময়িকভাবে তার পতন হলেও সে কিন্তু অন্যের চেয়েও সে উপরে থাকবে, আবারও তার উত্থান হবে। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, অর্থাৎ যার যতটুকু ক্ষমতা সে ততটুকুই যাবে, তার চেয়ে বেশি কখনো সে যেতে পারবে না। সো কি যত গর্জে তত বর্ষে, সেটা তো বললাম, প্রথমে বলে দিলাম। হুম, এরকম অনেক অনেক প্রবাদ প্রবচন আছে যেগুলো পড়লে এত ভালো লাগে, মনে হয় আমাদের বাংলার ভাণ্ডার সমৃদ্ধ।
এগুলো পড়বে। যতই আমি বাংলাভাষী লোককে বলছি, যত ভাষা আমরা পড়ি সেটা আমাদের প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কোনো কিছু বুঝতে হলে বাংলাভাষী লোককে বাংলাটাকে ভালো করে পড়লে খুব ভালো হবে, ভালো বোঝা যাবে। খুব সুন্দর এই প্রবাদ প্রবচন।